আসসালামু আলাইকুম। তো আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তো আজকে আমরা এই ভিডিওতে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে চাকরির বইয়ের যে সিরিজ আমরা একটা বের করতে যাচ্ছি, প্রত্যেকটা সাবজেক্টের জন্য আলাদা আলাদা। তো সেই সিরিজের আজকে হচ্ছে প্রথম পার্ট। বিশেষ করে আজকে আমরা কথা বলবো হচ্ছে বাংলা সাবজেক্টটা নিয়ে, অর্থাৎ বাংলার জন্য আপনি কোন বইটা ফলো করবেন, যে বেসিক বই আছে সেই বেসিক বইয়ের ভিতর কোনটা ফলো করবেন। এবং আপনারা সকলে জানেন যে প্রত্যেকটা প্রকাশনীর মানে অনেক প্রকাশনীর আসলে বাংলার বেসিক বইগুলো আছে, তার ভিতর সব তুলনামূলকভাবে ভালো যে বইগুলো তার ভিতর আছে হচ্ছে অগ্রদূত, অভিযাত্রী, এগুলো ভালো। তো আপনারা সকলে জানেন বাংলার তিনটা পার্ট থাকে, একটা হচ্ছে বাংলা ব্যাকরণ, বাংলা সাহিত্য, আর একটা হচ্ছে বাংলা বিরোচন পার্ট। তো বাংলা ব্যাকরণ এবং সাহিত্যের জন্য অভিযাত্রী বইটা আমার কাছে তুলনামূলকভাবে ভালো মনে হয়েছে। এবং বিরোচন অংশের জন্য আপনাদের একটা বই ফলো করতে হবে, সেটা হচ্ছে ATM একটানা মুখস্থ। এই বইয়ের যেই প্রশ্ন ব্যাংকগুলো আছে, বিভিন্ন চাকরি পরীক্ষার প্রশ্ন, তো ওইগুলো ফলো করলে কিন্তু আশা করা যায় এখান থেকে 100% কমন পাওয়াটা বড় ধরনের সম্ভাবনা থাকবে। তো এই ছিল হচ্ছে আমাদের বাংলার বইয়ের লিস্ট বা বুক লিস্ট বলা চলে। তো এর আমরা পরবর্তী ভিডিওতে ইংরেজি ও ম্যাথস এগুলো নিয়ে কথাবার্তা বলবো। তো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।